ও ভাই, আরে বাপ রে,
अभी मजा आएगा ना भिड़ो।
বুঝতে পারছো গাইস, গাড়ি চলছে, বুঝতে পারছো? তো মিসবা খাচ্ছে। মিসবা কিসের মাংস গো ভাই?
গরুর মাংস।
ও ভাই তাই নাকি?
এত স্বাদ কেন?
তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি খড়িবাড়িতে, ঠিক আছে? তো অনেকেই আছে আমার সঙ্গে, দেখতে পাচ্ছ একজন নতুন একজন লোককে নিয়ে এসেছি, my old cameraman, new cameraman, আর ফারুক আছে, ঠিক আছে? তো চলো ফারুক, কোথায় যাচ্ছি আজকে আমরা?
খড়িবাড়ি। খুব এনজয় করবো আজকে।
আজকে সেই এনজয় হবে, ঠিক আছে? তো এই দুটো গাড়ি না, আরো গাড়ি আছে, ওদিকে আকরাম আছে, আকরাম এক জায়গায় গিয়েছে, তো ওখান থেকে আমরা তুলে নেব, ঠিক আছে? তো ও একটা গাড়িতে আছে, ও একজনকে দিয়ে আসতে গিয়েছে, ঠিক আছে? তো ও আসলে আমরা সঙ্গে চলে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর খড়িবাড়ি জায়গাটা পুরো ঘুরে তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা, চলো। তো গাইজ খড়িবাড়ির রাস্তাটা অনেক, ঠিক আছে, প্রায় 30 কিলোমিটারের মতো রাস্তা, আপ ডাউন 60 কিলোমিটার। তো ওই জন্য গাড়িতে তেল ছিল না, ওই জন্য তেল ভরে নিলাম, ঠিক আছে? আর এদিকে দেখো ফারুক আছে, ফারুকও তেল ভরছে। তেল ভরা হয়ে গেছে তো? তো গাইজ তেল ভরা হয়ে গেছে, তো চলো আমরা বেরিয়ে যাই। আর বালিশায় দাঁড়িয়ে আছে আকরাম, তো চলো ওকেও দেখাচ্ছি তোমাদেরকে, চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ তেল ভরে আমরা সবে যাচ্ছিলাম, বেরোচ্ছিলাম, ঠিক আছে? আর বেরোনোর আগেই চলে এসছে আকরাম, তো ওর জন্য দাঁড়িয়েছিলাম, একটু তেল ভরে নিল, ঠিক আছে? তো আর কেউ আসছে নাকি?
হ্যাঁ, আর একজন আসছে তো।
কে আসবে ভাই?
ভাগনা আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইজ যে বন্ধুটা বিদেশে পালিয়ে গেছিল বলছিলাম, তো আসছে, ঠিক আছে? ওর জন্য একটু ওয়েট করি, অনেকটা লেট হয়ে গেছে ভাই, ও তাড়াতাড়ি আসতে বল না। 4:30 বেজে গেছে, আর খড়িবাড়ি যেতে অনেক সময় লাগবে, ঠিক আছে গাইজ? চলো যাওয়া যাক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, চলো।
ফাইনালি গাইজ বেরিয়ে পড়লাম আমরা খড়িবাড়ি যাওয়ার জন্য। আর আমার একদম পেছনে আছে মিজান, লাল কালার V4-এ, আর ভিডিওটা করছে মিজবা ফারুকের গাড়িতে বসে। তো চলো গাইজ আজকের ভিডিওটায় তোমাদের অনেক মজা দেবো, ভিডিওটা স্কিপ না করে প্লিজ দেখতে থাকো। গাইজ বারাসাতের রাস্তাটা ছেড়ে এখন আমরা খড়িবাড়ির রাস্তাতে ঢুকে গেছি। খড়িবাড়ির রাস্তাতে ঢুকে গেলে কি হবে, রাস্তা কিন্তু এখনো অনেকটাই বাকি আছে। অনেকটা রাস্তা অতিক্রম করে যেতে হলেও যেতে খুবই ভালো লাগছিল, তার কারণ দীর্ঘ এক বছর পর আজকে যাচ্ছি খড়িবাড়িতে। খড়িবাড়িতে গিয়ে আজকে ভীষণ মজা করব। তো গাইজ কেউ যদি খড়িবাড়িতে গিয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর গাইজ যারা খড়িবাড়িতে গিয়েছো তাদেরকেও রিকোয়েস্ট করব ভিডিওটা দেখার জন্য, কারণ আজকের এই ভিডিওটায় তোমাদের খড়িবাড়িতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব। গাইজ ভিডিওটা যদি তোমরা বারবার স্কিপ করো তাহলে কিন্তু অনেক কিছু মিস করবে, ওই জন্য বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
তো গাইজ আজকে যে রাস্তাটা দিয়ে আমরা খড়িবাড়িতে যাচ্ছি এই রাস্তাটা আমি চিনি না, কারণ এই রাস্তাটা একটু ভেতরের রাস্তা, আর এই রাস্তাটা দিয়ে মিজবা আমাদেরকে নিয়ে যাচ্ছে। মিজবা বলছিল এই রাস্তাটা দিয়ে আমরা নাকি একটু তাড়াতাড়ি পৌঁছে যাব, যেহেতু বাড়ি থেকে বার হতে আমাদের একটু দেরি হয়ে গেছিল। যদি এই রাস্তাটা দিয়ে আমরা না যেতাম তাহলে আজকে ভিডিওটা সন্ধ্যার আগে শেষ করতে পারতাম না। ফাইনালি খড়িবাড়ির মেন রোডে উঠে গেছি আমরা, আর অল্প কিছুটা রাস্তা গেলেই পৌঁছে যাব আমরা খড়িবাড়িতে। তো গাইজ আজকে একটা সত্যি কথা বলবে, মিথ্যা বলবে না কিন্তু, আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবে। আমি জানি না গাইজ আমার ভিডিও তোমাদের ভালো লাগে কি লাগে না। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে না গাইজ, তাহলে আমাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর লাইকের কথা তো তোমাদের বলতেই হবে না, কারণ ওটা তো তোমরা এমনিতেই করে দেবে। আর আমার বাঁ পাশে এটা হচ্ছে খড়িবাড়ির একটা পার্ক, এই পার্কটাও তোমাদেরকে একদিন ঘুরে দেখিয়ে দেবো। তো চলো গাইজ চলে এসেছি আমরা খড়িবাড়িতে, আর ভিডিওটা কিছুক্ষণ মিউজিকের সঙ্গে এনজয় করো। জানি না গাইজ খড়িবাড়িতে আজকে কি ছিল, কারণ দেখতে পাচ্ছ খড়িবাড়িতে কত লোকজন। তো গাইজ আজকে খড়িবাড়িতে যদি 10টা বাইক থাকে তার ভিতরে 7টা ছিল R15 V4।
তো ফাইনালি গাইস চলে এসেছি খড়িবাড়ি, ঠিক আছে। এখানে একটা বাইকও আসতে যাচ্ছে না, ঠিক আছে, এত ভয় করছে কি বলবো গাইস। আর রাস্তাগুলো দেখো, আর লোক ভর্তি একদম ভাই। মিজবা বল কি বলবি?
সুপার জায়গা, খুব সুন্দর।
হ্যাঁ ভাই, গাড়ি চলছে কেমন বল, ভয় লাগছে না? গাইস হার্টবিট বেড়ে গেছে বুঝলে, এত জোরে গাড়ি চলছে কি বলবো। এই দেখো একটা ভিতরি যাচ্ছে, দেখো কি স্পিড। ও ভাই, আরে বাপ রে কি দেখছি আমরা ভাই। তো চলো গাইস আরো সামনে প্রচুর জায়গা আছে, ঠিক আছে। মেন জায়গাটা ধাবাটা ওই সাইডে,
আরো আছে এদিকে দেখো, এদিকে দেখো একটু।
তো চলো আমরা ধাবার দিকে যাই নাকি? এ ভাই চল ধাবার দিকে চ।
একটু পরে যাবো দাও।
তো গাইস এখানে কিছুক্ষণ আড্ডা দিই। আর এই সাইডে দেখো পুকুরগুলো দেখো,
ও এখানকার প্রতিভাগুলো দেখো শুধু।
ও ভাই সেই লাগছে, সেই নাইস ভিউ ভাই, নাইস ভিউ। এ ভাই কিছু বল নাকি, কেমন লাগছে তোদের?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
বুঝতে পারছো গাইস গাড়ি চলছে, বুঝতে পারছো? এখানে একটা গাড়ি স্লো যায় না, একটা গাড়ি। দেখো ভাই, সোলো এসেছি শুধু আমরা, ঠিক আছে? তাও আমরাও মানে ধরতে গেলে সোলো আসিনি, আসি আসি স্পিড এসছে ফারুক। ও ফারুক ভাই সেই গাড়ি চালায়। আর এই যে রাইডার ভাই, দেখো আমরা কেউ হেলমেট নিয়ে এসেছি, কিন্তু ভাই হেলমেট নিয়ে এসছে।
হেলমেট দেখো, হেলমেট 20,000 টাকা দাও হেলমেটটা, বাবা গো।
ভাই সত্যি ভালো গাড়ি চালায়, ঠিক আছে? আমাদের থেকে ভালো গাড়ি চালায়, এটা মানতে হবে কি ফারুক?
রাইডার
তো চলো গাইজ সামনের দিকে যাওয়া যাক। চলো তোমাদের ডিটেলস সবকিছু দেখাচ্ছি, খড়িবাড়ি জায়গাটা কেমন তোমাদের চেষ্টা করছি ঘুরে দেখানোর, চলো দেখতে থাকো। একটা কথা বলতে ভুলে গেছি, ভুল হয়ে গেছে কথাটা, এগুলো পুকুর বলে ফেলেছি, আসলে এগুলো পুকুর বলে না, কি নাম বলে আমি জানি না। ফারুক কি বলে?
ভেড়ি, বড় বড় ভেড়ি, হ্যাঁ এখানে মাছ চাষ হয়।
ভেড়ি, এগুলো ভেড়ি বলে, ঠিক আছে? এখানে মাছ চাষ হয়, তো আমি জানি না, ওই জন্য পুকুর বলে ফেলেছি, পুকুর বলে অভ্যাস তো ভাই। তো ভাই যাই বলো, আমাদের পুকুর কিন্তু এর থেকে বড়, কি এরকমই?
না না এরকম
তাহলে ওটা তো পুকুরই বলে না, আমি ওই জন্য বলে। আর এই যে ভাই চলে এসছে ফাইনালি, ভাইয়ের চেন ঢিলা ছিল বলে ভাই জোরে গাড়ি চালাতে পারেনি, ওই জন্য আস্তে আস্তে এসছে। তো চলো যাওয়া যাক ওই সাইডে, ঠিক আছে ফারুক?
ঘুগনি খেতে। গোল ঘুগনি, গোল ঘুগনি।
চলো ঘুগনি চা খাবো সবকিছু, চলো। ও ভাই ঘুগনি, স্যাটেল ঘুগনি হয় এখানে, কি বলবো,
अच्छा।
স্যাটেল ঘুগনি হয়, স্যাটেল। তো চলো গাইজ দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, তো গাইজ ধাবাগুলো দেখতে পাচ্ছ
नहीं।
সাইডে, তো আমরা এখান থেকে যে কোনো একটা দোকান থেকে চা খাবো, ঠিক আছে? তারপরে ঘুগনি খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সামনে গিয়ে দেখাচ্ছি, চায়ের দোকানে ঢুকে ভিডিও কন্টিনিউ করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ চলে এসেছি একটা ধাবাতে, ফারুক এই ধাবাটা চয়েস করেছে ফারুক, ঠিক আছে? তো চলো এটা ঢোকা যাক। ভাই চা আছে? তো চলো চা খাওয়া যাক, চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো ঢোকো ঢোকো ঢোকো,
লাইন দিয়ে ঢুকবো নাকি?
ঢুকতে থাক। তো গাইজ চলো দেখতে থাকো, দেখি ভাই চা খেয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে? চলো যাওয়া যাক। আর এই যে ভাইরা সব বসে পড়েছে। ও আকরাম ভাই কি লাগছে তোমাকে ভাই সত্যি। ও গাইজ বাইরের ভিউটা দেখাচ্ছি একটু, বাইরের ভিউটা দেখো, নাইস ভিউ ভাই, নাইস। সত্যি গাইজ এখানে এসে একদম মন খুশ হয়ে গেছে আমাদের, বুঝলে? সেই লাগছে জায়গাটা। খড়িবাড়ি ফার্স্ট টাইম না, অনেকবার এসেছি খড়িবাড়িতে, কিন্তু আজকে এত ভিড় হয়েছে, এত ভিড় আমি দেখিনি কোনোদিন এসে। আর গাড়ি চালাচ্ছে ভাই, কি বলবো তোমাদের। কি তোরা খাবি ভাই, তোরা খাবি চা?
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
চলো ভেতরে এসো ভাই।
আমার লজ্জা লাগছে, তোরা যা।
কি কি
আমার লজ্জা লাগছে, তোরা যা।
চাবি না তুই? তো গাইজ চলো চা আসুক, তারপর ভিডিও কন্টিনিউ করছি, চলো। তো গাইজ দেখতে পাচ্ছ চা চলে এসেছে, তো এবার আমি চা খাবো, ঠিক আছে? চা খেয়ে, চা খাওয়ার ভিডিও আর কি নেবো ভাই, চা খেয়ে ভিডিও কন্টিনিউ করছি বাইরে গিয়ে, চলো দেখতে থাকো।
এখন এরম জ্বালাচ্ছে, গাইস গাইস করে জ্বালাচ্ছে।
ফাইনালি গাইজ চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে বেরিয়ে এসেছি আমরা, যাচ্ছি ঘুগনি খেতে, ঠিক আছে? ঘুগনির দোকান সামনে, ঠিক আছে? এই যে ঘুগনি আছে, কিন্তু কোন দোকান থেকে খাবে ভাইরা, আকরাম আছে সামনে, আমি জানি না কোন দোকান থেকে খাবে। না না আগে ঘুগনি খেয়ে নেই চল, আরে চল আগে ঘুগনি খাবো। তো গাইজ চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? এই দোকানে ঘুগনি খাবো।
এটাই খাও, এটাই আয়। চলো গাইজ, ও বলছে এই দোকানে খাবে না, তো চলো আগে দেখি, দেখতে থাকো ভিডিওটা। চলো এটাই এটাই। ও ভাই চলে এসছি, মোস্তান ভাই অর্ডার করতে গেছে। খাবি? কিসের ঘুগনি এটা একটু বলে দে ভাই,
ঘুগনি খাই না সেরকম জানি না, কিন্তু রাত্রে খাবো।
কিসের ঘুগনি জানি না গাইস, দেখি খেয়ে কিসে কি আছে ঘুগনিতে। দিয়েছিস, অর্ডার করেছিস? তো চলো গাইস ঘুগনি আসুক, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। চলো যারা খাচ্ছে দেখতে পাচ্ছ, মিসবা খাচ্ছে। মিসবা কিসের মাংস গো ভাই?
গরুর মাংস
ও ভাই তাই নাকি?
এত স্বাদ কেন?
হ্যাঁ অবশ্যই খাবো। তো গাইস এবারে আমার পালা, আমি খাবো, ঠিক আছে? তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই টেস্ট গাইস, যেহেতু মাংস আছে গরুর, ঠিক আছে, সেই লাগছে গাইস। এর কাছে ক্যামেরা ফোকাস কর ভাই, কেমন লাগছে? ভালো লাগছে তো? সেই লাগছে গাইস, সেই। তো চলো গাইস খেয়ে বাইরে গিয়ে ভিডিও কন্টিনিউ করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো গাইস ফাইনালি ঘুগনি খাওয়া শেষ হয়ে গেছে, ঠিক আছে? ঘুগনি খেয়ে ভীষণ গরম হচ্ছিল, তো ওই জন্য ফারুক বললো এই জায়গাটায় দাঁড়াতে, এমনই একটা জায়গায় দাঁড় করিয়েছে ফারুক, সামনে ভেড়ি, ঠিক আছে? সেই লাগছে এই জায়গাটা, অনেক হাওয়া চলছে।
मजा आया।
তো চলো অনেক সন্ধ্যে হয়ে গেছে, এবার আমরা বাড়িতে চলে যাবো। আর খড়িবাড়ি জায়গাটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে like comment share and subscribe করতে ভুলো না, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।